আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার সামনে যে ক্রেন মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি একটি বড় ক্রেন মেশিন। এই মেশিনটার ক্যাপাসিটি বারো তলা পর্যন্ত। আমাদের ওয়্যার দিয়ে টোটাল বক্স দিয়ে এটা আটত্রিশ দাঁতের গিয়ার দিয়ে কমপ্লিট করা আছে। মোটামুটি আমি যদি আপনাদেরকে চারি সাইডে মেশিনটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, এই যে এখানে আমরা বারো মিলি ওয়্যার ইউজ করছি এবং এখানে দেখেন দেড় থেকে দেড় ইঞ্চির ওভার পাইপ ব্যবহার করছি। এবং এই যে এই জায়গায় যদি আসি, মোটরটা আমরা মোটামুটি হেভি মোটর ইউজ করার চেষ্টা করছি। এটা চায়না মোটর, ইম্পোর্ট করা মোটর। মোটামুটি যে এনিমেল গুলো আছে প্রত্যেকটা আমরা চেষ্টা করছি যে হাই কোয়ালিটি দেওয়ার জন্য। এখানে যে বিয়ারিং গুলা, এগুলো সব শিপের বিয়ারিং, অরিজিনাল বিয়ারিং দেওয়া আছে। এর পাশাপাশি এই বাকেটটা আপনি দেড় বস্তা সিমেন্টের যে মাল আছে প্রত্যেকটা মাল উঠাতে পারবেন। যে এখান থেকে এটা বারো তলা ক্যাপাসিটি হবে আমি বলে থাকি। আর এই দেখেন আমি এই পুরা সেটটার সাথে আপনাদেরকে এই যে পুরা গিয়ার সহ বাকেট সহ পুরা সেটটার সাথে আমরা দিছি আপনার এই যে একটা জেনারেটর। অনেকেই খালি ক্রেন কিনে থাকেন এবং জেনারেটর সহ কিনলে সুবিধা হয় যে নিজের মন মতো করে চালানো যায়। এটা ফোর ফোরটি লাইনের একটি ভোল্টের চলবে। তো ফোর ফোরটি লাইন সবসময় সচরাচর বিল্ডিং এর সাইডে থাকে না, এই জন্য নিজস্ব উৎপাদিত কারেন্ট হলে বেশি ভালো হয়। এই জেনারেটরটা নিজস্ব কারেন্ট উৎপাদনের জন্য এটা নেওয়া। এটা মোটামুটি পঁচিশ হর্স পাওয়ারের একটা ইঞ্জিন এবং পনেরো কিলো ওয়াট জেনারেটর। এ দেখেন এখানে আমরা চাকা সিস্টেম করে দিছি এক জায়গা থেকে আরেক জায়গায়, মানে আপনার প্রতিষ্ঠান থেকে কাজের সাইট পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য চাকা সিস্টেম করা আছে। এটা পরিবহনের পিছনে বেঁধে দিলে না এসে একজন লোক টানতে টানতে নিয়ে চলে যাবে। যে কোনো কাজের সেট আপের জন্য এটা যথেষ্ট পরিমাণ ভালো হবে। এটা আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন করতে খুবই সহজ হবে এবং নিজস্ব উৎপাদন। এখানে এই ক্রেনটা চলার জন্য আপনার দশ কিলোওয়াট জেনারেটর হলেই যথেষ্ট, কিন্তু এখানে আমরা পনেরো কিলো জেনারেটর ইউজ করলাম এই কারণেই যে পরবর্তীতে যদি কাস্টমার চায় যে একটা মিক্সার মেশিন চালাবে, তাইলে এই জেনারেটরেই যেন সে একটা মিক্সার মেশিন এবং একটা ক্রেন মেশিন দুইটা মিলে একটা সেটআপ যেন পুরো চালাতে পারে, এই জন্য আমরা জেনারেটর এবং ক্রেন মেশিনটা একসাথে ইনভাইট করছি। আপনারা যারা ক্রেন মেশিন অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা জানেন আমরা safe house construction and machineries বরাবরই মেশিন চালিয়ে দেখাই, আজকেও তার ব্যতিক্রম হবে না। এই মেশিনগুলো আমরা চালিয়ে দেখাবো। চলুন দেখা যাক কিভাবে এই মেশিনগুলো কাজ করে বা চলে। ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখতে থাকি।
তো বন্ধুরা দেখলেন, দেখতে দেখতে অলরেডি আমরা পুরা মেশিনটা চালানো এবং মানুষ উঠায় লোড দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমরা safe house construction and machinery সবসময় মুখের কথা নয়, কাজে বিশ্বাসী। আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের মুখের কথার সাথে কাজের হান্ড্রেড পার্সেন্ট মিল রেখে কাজগুলো করার জন্য। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদেরকে এই সমস্ত মেশিনগুলো অর্ডার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সমস্ত মেশিনারিজগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।